চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ বর্ণনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু এই বৎসরের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। সুতরাং এই প্রশ্নটা অতি অবশ্যই এখন থেকে ভালো করে তৈরি করতে থাকো। আর যেহেতু প্রশ্নে প্রথমেই বলে দেওয়া আছে চিত্রসহ, সুতরাং ছবিটাও কিন্তু তোমাকে এখন থেকেই প্র্যাকটিস করতে হবে। যেহেতু প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, টেস্ট এবং ফাইনালের উভয়ের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ, তাই প্রশ্নটা খুব ভালো করে তৈরি করো। এই প্রশ্নটা ছাড়াও তোমাদের এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ আরও কী কী প্রশ্ন রয়েছে সেগুলোর সম্ভারই থাকছে আজকের ভিডিওতে। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও এবং জেনে নাও কোন প্রশ্নগুলো তোমাকে অতি অবশ্যই গুরুত্ব সহকারে তৈরি করতে হবে। প্রিয় দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য ভূগোল বিষয়ের অধ্যায়ভিত্তিক যে সাজেশন সিরিজ নিয়ে চলে এসেছি আমি, তারই আজকে যে পার্ট, সেই পার্টে তোমাদের থাকছে বারিমন্ডল অধ্যায়ের গুরুত্বপূর্ণ 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্কের কিছু প্রশ্নের সম্ভার। আর তাছাড়াও তোমাদের এই অধ্যায় থেকে কোন কোন পার্থক্য তোমরা তৈরি করবে সেগুলোও কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের আমি বলে দেব। বারিমন্ডল এই অধ্যায়টা যেহেতু একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, তাই এখান থেকে তোমাকে বেশ কিছু প্রশ্ন তৈরি করে নিতে হবে। আর সেটা যদি তুমি এখন থেকে তৈরি করে নিয়ে প্র্যাকটিস করতে থাকো তাহলে কিন্তু খুব সহজেই তুমি পরীক্ষার হলে একেবারে নিঃসংকোচে, নির্দ্বিধায়, নির্ভয়ে লিখে আসতে পারবে। তাই সেই প্রশ্নগুলো জেনে নিতে হবে। যেহেতু এই অধ্যায়টা বায়ুমণ্ডল অধ্যায়ের মতো ততটাও বড় অধ্যায় নয়, তাই এখানে প্রশ্ন সংখ্যা তুলনায় কম। প্রশ্নগুলো দেখে নাও, বুঝে নাও এবং এখন থেকে তৈরি করতে থাকো। চলো আর একটু দেরি না করে আমরা সরাসরি প্রশ্নে চলে আসি। প্রথমেই তোমাদেরকে যে প্রশ্নগুলোর কথা বলবো সেগুলো হচ্ছে বারিমন্ডল অধ্যায়ের গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্ন। এই 2 মার্কের প্রশ্নগুলো কীরকমভাবে আসে, হয় কাকে বলে, না হলে বলতে কি বোঝো, না হলে কি, এই ধরনের প্রশ্নের প্যাটার্ন হয়। তার অ্যান্সারগুলো তোমরা 2 থেকে 3 লাইনের মধ্যে লেখার চেষ্টা করবে। আর কোন কোন প্রশ্নগুলো তৈরি করবে সেগুলো এবার দেখে নাও। বান ডাকা, সাড়াসাড়ি বান, সিজিগি জোয়ার, পেরিগি জোয়ার, এল নিনো, লা নিনা, শৈবাল সাগর, হিমপ্রাচীর, হিমশৈল, মগ্নচড়া, সমুদ্র স্রোত, সংযোগ ও পরিযোগ ব্যবস্থাপনা। ব্যাস, এই অধ্যায় থেকে 2 মার্কের জন্য এই কয়েকটা প্রশ্ন তোমরা তৈরি করো। আর এর আগে তোমাদের যে দুটো অধ্যায় বহির্জাত প্রক্রিয়া এবং বায়ুমণ্ডল, এই দুটো অধ্যায়ের সাজেশনও কিন্তু আগেই দেওয়া হয়ে গেছে এই চ্যানেলে। তোমরা যারা দেখে নিয়েছো তাদের জন্য নয়, যারা এখনও দেখোনি তাদের বলছি, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। যদি এখনও দেখে না থাকো তাহলে অবশ্যই ওই দুটো অধ্যায়ের সাজেশানগুলো দেখে নাও, বিভিন্ন মার্কের জন্য তৈরি করে নিয়ে আসা, মানে 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্কের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান বায়ুমণ্ডল এবং বহির্জাত প্রক্রিয়া অধ্যায়ের ওপরে।
চলো এখন তোমাদের বলে দিই, এই যে অধ্যায় আজকে আমরা দেখছি অর্থাৎ বারিমন্ডল, এই অধ্যায়ের ওপরে গুরুত্বপূর্ণ 3 মার্কের প্রশ্ন কোনগুলো করবে, প্রশ্নগুলো দেখে নাও। প্রথমেই যে প্রশ্নটার কথা তোমাদের বলবো সেটা হলো, একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য কত হয় এবং কেন? পরের প্রশ্ন, জোয়ার ভাটার ফলাফল। এই প্রশ্নটা এই বছর খুব গুরুত্বপূর্ণ। জোয়ার ভাটার ফলাফল বলতে সুফল কুফল বা সুবিধা অসুবিধা এগুলো তোমাকে লিখতে হবে। এই প্রশ্নের উত্তরটা আগেই চ্যানেলে করে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এর পরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা বলবো সেটা হচ্ছে, প্রতিদিন একই সময়ে জোয়ার ভাটা হয় না কেন? পরের প্রশ্ন, জলবায়ুর ওপর সমুদ্র স্রোতের প্রভাব বর্ণনা করো। পরের প্রশ্ন, মগ্নচড়া কিভাবে সৃষ্টি হয়? পরের প্রশ্ন, ভরা জোয়ারের তুলনায় মরা জোয়ারের জলস্ফীতি কম হয় কেন? পরের প্রশ্ন, বাণিজ্যিক মৎস্য চাষের জন্য গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া অনুকূল কেন? পরের প্রশ্ন, পৃথিবীর প্রতিটি স্থানে দুবার করে জোয়ার ও দুবার করে ভাটা হয় কেন? ব্যাস, এই কয়েকটা প্রশ্ন তোমরা তৈরি করবে 3 মার্কের প্রশ্ন হিসাবে। এরপর তোমাদের বলবো যেগুলো, সেটা হচ্ছে পার্থক্য হিসাবে এই অধ্যায় থেকে তোমরা কোনগুলো করবে। তবে তার আগে বলি, তুমি যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও। তার কারণ এই রকমই গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও বা ক্লাস ভিডিও পেতে গেলে তোমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তাছাড়াও কিন্তু এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ এসএকিউ প্রশ্নোত্তরও আগে থেকেই চ্যানেলে আপলোড আছে, তোমরা যদি এখনও সেটা না দেখে থাকো তাহলে সেটাও দেখে নিতে পারো। আজকের ভিডিও ডেসক্রিপশান বক্সে অবশ্যই লিঙ্ক পেয়ে যাবে, সেটা ক্লিক করলেই তোমরা সহজেই দেখতে পেয়ে যাবে। এখন দেখে নাও কোন পার্থক্যগুলো এই অধ্যায় থেকে করবে। প্রথম যে পার্থক্যের কথা বলবো সেটা হচ্ছে সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের পার্থক্য। এরপর মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের পার্থক্য। এরপর উষ্ণ স্রোত ও শীতল স্রোতের পার্থক্য। তারপর হিমপ্রাচীর ও হিমরেখার পার্থক্য। এরপর ভরা জোয়ার ও মরা জোয়ারের পার্থক্য। ব্যাস, মাত্র এই কয়েকটা পার্থক্য তোমরা এখান থেকে তৈরি করে নেবে। পার্থক্য তোমরা কিভাবে লিখবে নিশ্চয়ই এতদিনে বুঝে গেছো। আমি প্রায় আমার প্রত্যেকটা সাজেশন ভিডিওতে যেখানেই পার্থক্যের কথা বলে থাকি সেখানেই বলে দিয়েছি কিভাবে পার্থক্য লেখা উচিত। সুতরাং এর আগের যে সমস্ত সাজেশন ভিডিওগুলো ছিল সেগুলো যদি তোমরা দেখে থাকো অবশ্যই জেনে গেছো কিভাবে লিখতে হয়, সেইভাবেই তোমরা পার্থক্যগুলো রেডি করবে এবং প্রশ্নের মান অনুযায়ী কতগুলো পয়েন্ট দেবে সেটা নির্ধারণ করে নেবে নিজেরাই। চলো এখন দেখে নাও 5 মার্কের জন্য কোন প্রশ্নগুলো বারিমন্ডল অধ্যায় থেকে তোমরা তৈরি করে নেবে।
প্রথমেই যে প্রশ্নের কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ বর্ণনা করো। এই যে প্রশ্নটার কথা তোমাদের বললাম, এই প্রশ্নটা কিন্তু তোমাদের এই বছরের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আসতে পারে শুধু বলবো না, প্রায় এসে গেছে এরকম ধরে নিয়ে তোমরা এখন থেকে এই প্রশ্নটা তৈরি করো। আর যেহেতু চিত্রসহ বলা হয়েছে, অবশ্যই খুব ভালো করে ছবি আঁকাটা প্র্যাকটিস করে নেবে। এখন থেকেই একেবারে সময় ধরে অনুশীলন করার চেষ্টা করো। কত মার্কের প্রশ্ন, তার জন্য কতটা সময় বরাদ্দ হওয়া উচিত সেটাও তোমরা নিশ্চয়ই এতদিনে শিখে গেছো। সেই অনুযায়ী একেবারে সময় ধরে অনুশীলন করতে থাকো। আর যে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটার কথা তোমাদের এখন বললাম, এই প্রশ্নের উত্তরও আগে থেকেই কিন্তু চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। এখন দেখে নাও পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটা, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বা নিয়ন্ত্রকগুলির বিবরণ দাও। এই প্রশ্নটা যদি তোমাদের পরীক্ষায় এসে থাকে তাহলে সমুদ্র স্রোত কি সেটা আগে একটু লিখে দেবে, তারপর সেটাকে নিয়ন্ত্রণ করে কোন কোন বিষয়গুলো সেই পয়েন্টগুলো উল্লেখ করবে, তারপর প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে 2-3 লাইন করে ডেসক্রাইব করে দেবে। তাহলে কিন্তু পুরো উত্তরটা একেবারে সঠিকভাবে লেখা হবে এবং তুমি পরীক্ষকের কাছ থেকে পুরো মার্কসটা আদায় করে নিতে পারবে। দেখে নাও পরবর্তী প্রশ্ন, পূর্ণিমার জোয়ার অপেক্ষা অমাবস্যার জোয়ার অধিক শক্তিশালী হয় কেন? এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটাও খুব ভালো করে তৈরি করবে, একেবারে পয়েন্ট আকারে সুন্দর করে লিখবে। আর তোমাদের যেটা বলতেই হবে সেটা হচ্ছে, যেহেতু 5 মার্কের প্রশ্নের কথা শেষে বললাম, এই প্রশ্নগুলোর অ্যান্সার লেখার সময় অতি অবশ্যই একটু ইন্ট্রোডাকশন হিসেবে 2 থেকে 3 লাইন লিখবে, আর শেষের দিকে উপসংহার হিসেবেও 2 থেকে 3 লাইন লিখে দেবে। সেটা উপসংহার বা ভূমিকা বলে পয়েন্ট করার দরকার নেই, প্যারা চেঞ্জ করে তোমরা একটু করে উপসংহার আর ভূমিকা হিসেবে লিখবে। মাঝখানের পুরো বিষয়টাই থাকবে তোমাদের যে বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেই বিষয়ের বিস্তারিত বিবরণ। ব্যাস, এইভাবেই যদি তুমি উত্তরগুলো লিখে আসতে পারো 5 মার্কের প্রশ্নগুলো, তাহলেই কিন্তু তুমি সম্পূর্ণ নাম্বারটা পেয়ে যাবে, কোনোভাবেই পরীক্ষক তোমার নাম্বার কাটতে পারবেন না। আর 5 মার্কের প্রশ্ন সেটা যে অধ্যায়েরই হোক না কেন, যত দূর সম্ভব যদি ছবি দেওয়া যায় অতি অবশ্যই ছবি দেবে, উদাহরণ দেওয়া সম্ভব হলে অবশ্যই উদাহরণ দেবে। ব্যাস, এইটুকুই ছিল আজকে তোমাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ বারিমন্ডল অধ্যায়ের প্রশ্নের সম্ভার, যেগুলো তোমাদের জানিয়ে দিলাম। প্রশ্নগুলো এখন থেকেই তৈরি করতে থাকো। আর কোনো প্রশ্নের উত্তর যদি তোমার দরকার হয় তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানাও, অতি অবশ্যই আমি তোমাদের জন্য সেটা নিয়ে চলে আসবো। এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। পরবর্তীতে এই রকমই গুরুত্বপূর্ণ কোনো প্রশ্নের সাজেশান বা ক্লাসের ভিডিও নিয়ে চলে আসছি। প্রত্যেকে ভালো থাকো।